ইমান পুরাতন হয়ে যায় মানে ইমান দুর্বল হয়, নষ্ট হয়, ইমানের জোর বা শক্তি কমে যায় ইত্যাদি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত কল, তিনি বলেন, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ইন্নাল ইমানা লা ইয়াখলাকু ফি জাউফে আহাদিকুম, তোমাদের অন্তরে ইমান পুরনো হয়, কামা ইয়াখলাকু সাবুন, যেমন তোমাদের পরিহিত কাপড়, পরিহিত বস্ত্র, পরিহিত পোশাক পুরাতন হয়ে যায়। ফাসআলু লাহে তাআলা আয়ুল ঈমানা ইয়াজিদু ফি কুলুবিকুম, কাজেই মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাদের অন্তরে যেন ঈমান বৃদ্ধি করে দেন, এ ব্যাপারে তোমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট প্রার্থনা করো। রাহুত তাবারানি বিসানাদিন সহিহ, হাদিস নাম্বার হচ্ছে চুরাশি। সম্মানিত উপস্থিত, অত্র হাদিসে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মানুষের অন্তরে যে ঈমান, এটা পুরাতন হয়ে যায়, যেমন মানুষের শরীরের কাপড় পুরাতন হয়। ইমান পুরাতন হয়ে যায় মানে ইমান দুর্বল হয়, নষ্ট হয়, ইমানের জোর বা শক্তি কমে যায় ইত্যাদি। ইমান যখন মানুষের দুর্বল হয়, ইমান যখন মানুষের নষ্ট হয়ে যায়, ইমান যখন মানুষের কমে যায়, তখন সেই মানুষটি যাবতীয় অন্যায়, অত্যাচার, পাপাচারে লিপ্ত হয়ে পড়ে। একটা মানুষ, একজন মুসলমান যখন দেখবেন যে তা সেই ব্যক্তিটি একজন মুসলিম হওয়া সত্ত্বেও বিভিন্ন পাপাচারের সঙ্গে জড়িত, বিভিন্ন অন্যায় অত্যাচারের সঙ্গে জড়িত, তখন বুঝতে হবে যে তার অন্তরের ইমান কমে গেছে, ইমান নষ্ট হয়ে গেছে, ইমান দুর্বল হয়ে গেছে। এ কারণে আমাদের ইমান যে দুর্বল হয়, নষ্ট হয়, ইমানে যে মরিচা পড়ে, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফাসআলুল্লাহ আইয়াজাদুল ঈমানা ফি কুলুবিকুম, তোমাদের অন্তর ইমানকে মজবুত করার জন্য, ইমানকে সুদৃঢ় করার জন্য তোমরা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করো, কাকুতি মিনতি করো, আল্লাহর কাছে সাহায্য চাও, যেন আল্লাহ তোমাদের অন্তরের ইমানকে বৃদ্ধি করে দেন।
সম্মানিত উপস্থিতি, এটি হচ্ছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী বা তার আদেশ।